এই পাহাড়ের পাদদেশে এখন জলজ কৃষিজমি। শ্রাবণের শুরুতেই শুরু হয়ে গেছে ধান রোপণের ব্যস্ততা। আকাশে ভেসে বেড়াচ্ছে বর্ষার মেঘ, আর সবুজের ছোঁয়ায় প্রাণ ফিরে পেয়েছে পাহাড়ি বনভূমি। এই সময়ে মেঘালয় পাহাড়ের কোলে ছোট ছোট এই গ্রামগুলো যেন ছবির চেয়েও সুন্দর হয়ে ওঠে। মনে হয় স্বপ্নের ভেতর খেলা করে যায় বাস্তবতা। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা দেখব ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সীমান্ত ঘেঁষা মহিষলেটী গ্রাম। জানব এখানে মানুষের জীবনের গল্প, যেখানে প্রায় ছয়শো আটত্রিশটি মুসলিম পরিবারের সাথে বাস করে মাত্র একটি হিন্দু সংসার। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার এক নং ভবনকুড়া ইউনিয়নের মহিষলেটী গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মহিষলেটির এখন আমি যেখানে রয়েছি এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়াল ভারতের সীমানার মধ্যে পড়েছে। মানে আমরা যদি আপনাদেরকে এখানকার যে সীমানাটা দেখাই সেটা তাহলে বুঝতে পারবেন। এদিকে একটু আসেন আলী ভাই নিয়ে। এই যে যে পিলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সীমানা। এই গারো পাহাড়ের পাদদেশে মহিষলেটী যে গ্রামটি রয়েছে এই গ্রামটির পেছনে কিন্তু রয়েছে একটি গভীর ইতিহাস। আর এখানে যে বাঙালি মুসলমানরা রয়েছে এই মুসলমানদেরও কিন্তু এখানে রয়েছে অনেক সংগ্রামের গল্প। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে পাহাড়ের যে অপরূপ প্রকৃতি, সেই প্রকৃতি, আর তার পাশাপাশি এই মহিষলেটী গ্রামের মানুষের বর্তমান জীবন বৈচিত্র্য এবং তাদের যে সংগ্রামী ইতিহাস রয়েছে সেটাও আপনাদের সামনে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। মহিষলেটী গ্রামের শেষ প্রান্তে ভারতের মেঘালয় সীমানা। গারো পাহাড়ের কোলে এখানে রয়েছে ছোট ছোট টিলা ও বনভূমি।
দেশভাগের পূর্বে এই অঞ্চলে মূলত বসবাস করত পাহাড়ি আদিবাসীরা, গারো, হাজং, কোচ, ডালু, বানাই, মর্গান প্রভৃতি। উনিশশো সাতচল্লিশে ভারত ভাগ, উনিশশো পঞ্চাশ এবং উনিশশো চৌষট্টি সালের সাম্প্রদায়িক দাঙ্গা ও উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বদলে দিয়েছে সবকিছু। জন্মভিটা ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হয়েছেন সেই সব আদিবাসীরা। পরবর্তীতে তাদের ফেলে যাওয়া বাড়িঘর, কৃষি জমিতে পাকিস্তানি সরকার পুনর্বাসন দিয়েছেন প্রত্যাগত মুসলমানদের। সেই থেকেই আবার প্রাণের স্পন্দনে ভরে উঠেছে এই পাহাড়ি গ্রাম। আপনি মহিষলেটিতে কতদিন থেকে এসেছেন? আপনার পূর্বপুরুষরাই এখান এখানেই ছিল?
আমাদের বাপ দাদা বাপ আছিল, আমার দাদি আছিল এখানে।
আপনার তো মহিষলেটিতেই জন্ম হয়েছে?
হ্যাঁ, আমাদের মহিষলেটি। হ্যাঁ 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 জি হ্যাঁ।
মহিষলেটিতেই হয়েছে না? আর আপনার বাপ দাদারা ছিল আসামের।
আসাম থেকে আবার বাংলাদেশে চলে আসছিলাম মধুপুর টাঙ্গাইল।
ওইটা হয়েছে আপনার ওই যে যখন দেশ ভাগ হয়েছিল, দেশ ভাগের সময় তখন আসাম আসাম থেকে আপনারা এসে পড়ছিলেন বাংলাদেশের টাঙ্গাইলে।
বাপ দাদার জন্মস্থান তখন। হ্যাঁ, দেশ ভাগ হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, মারা টাঙ্গাইল, হ্যাঁ মধুপুর।
ওখানে জমি জায়গা বাড়ি ঘর সব ফালাই থুয়ে এখানে চলে আইছিল।
হ্যাঁ, আবার এখান থেকে আবার এখানে চলে আসে।
এইখানে আপনাদেরকে দিয়েছিল হলো পাকিস্তানি সরকাররা জমি জায়গা।
হ্যাঁ, জায়গা সম্পত্তি দিয়েছিল,
তো এই মহিষলেটিতে কাকা এরকম কত ফ্যামিলিকে আপনার আহ পাকিস্তানি সরকার জায়গা জমি পুনর্বাসন দিছিল আপনার মনে আছে কাকা?
দিছে তো অনেক লোকে, মনে হয় পাঁচ সাতশো লোক মহিষলেটি দিছে জায়গা জমি।
মহিষ জায়গা যারা রিফিউজি ছিল ওই একাত্তরের সময়, এই একাত্তর বলছি আপনার সাতচল্লিশের পরে আর কি।
হ্যাঁ, রিফিউজি করে। হ্যাঁ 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 সাতচল্লিশ হাজার।
তো চাচা, এই যে আপনাদের এই অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো নাকি মানে আপনার ওই দেশভাগের আগে মোটামুটি আপনার ওই যে গারো, হাজং, কোচ, ডালু এরাই নাকি এই জায়গাগুলো দিয়ে থাকতো আগে?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু তখন দেশ ভাগ হয়েছে, তখন তারা তো পাকিস্তান দান করে গেছে, এটা ভারতের সাথে ভারত ভাগ হয়ে গেছে, তখন তারা কিছু লোক সাইডা গেছে ভারতে, কিছু রয়ে গেছে ওই ধনভাঙ্গা বস্তিটা আমাদের রয়ে গেছে গারো হাজং।
হ্যাঁ, মানে অনেক চলে গেছে। তো যখন আপনারা এখানে আসেন তখন কি এখানে কোনো কৃষি জমি ছিল নাকি সব জঙ্গল ছিল?
হ্যাঁ, না এ না এসব জমি ছিল।
জমি যা চাষবাস করা যাইতো তখন নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান চাষ করে তখন আউশ ধান বোনা হইতো।
আউশ ধান হতো?
হ্যাঁ হ্যাঁ, আউশ ধান বুনতো।
আচ্ছা কাকা, এই যে জমিগুলো, এই জমিগুলো কি মানে আপনাদের নিজস্ব মালিকানা আছে?
হ্যাঁ, মালিকানা সব রেকর্ড কাগজ, হ্যাঁ কাগজপাতি জমি রেকর্ডের জমি।
সব মালিকানা আছে। আচ্ছা, আগে ছিল না? হ্যাঁ, আগে ছিল না, এখন সব মালিকানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মালিকানা রেকর্ড হয়ে গেছে, দলিল হয়ে গেছে। এগুলা দলিল সরকার যারা অ্যালটমেন্ট দিছে, অ্যালটমেন্ট হিসাবে তারা দলিল করছে, বেচা কেনা হইতেছে।
তো হ্যাঁ, আচ্ছা
আবার রেকর্ড আসছিল, রেকর্ডে যার জমি দলিল আছে তার নামে রেকর্ড হয়ে গেছে।
আচ্ছা,
তিন একর যারা আছে তিন একর রেকর্ড করছে, কিন্তু যা জমি আছে নামে নামে রেকর্ড করা হয়েছে।
ও।
এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিজীবী। সীমান্তের পাহাড়ি বনভূমি আর কিছু কৃষিজমি তাদের জীবন জীবিকার ভিত্তিভূমি। বনভূমিতে তারা পালন করেন গবাদি পশু, সংগ্রহ করেন প্রয়োজনীয় জ্বালানি আর চাষাবাদ করেন ফসল। অবশ্য বর্ষাকালে এখানে অনেক মাছও পাওয়া যায়। তবে সমস্যাও কিছু রয়েছে এখানে। মাঝে মাঝে বন্য হাতি এসে সবকিছু তছনছ করে দেয়। হিংসা করে একজন আরেকজনের গবাদি পশু তুলে দেয় ভারতের বিএসএফ এর হাতে, যা আর ফেরতযোগ্য নয়। ভাই, আপনার বাসা তো মহিষলেটিতেই না?
মশলাটি।
ও আচ্ছা ভাই, এইখানে আপনার বর্ডার বলতে কি ওই যে ওই যে দেখা যায় ওইটাই?
হ্যাঁ, এটাই এটাই নেটটাই যে আমি বেড়া দিচ্ছি এটাই আপনার।
আপনার এই যে নীল নেটটা, ওইটা হচ্ছে আপনার সীমান্ত, এই জমির শেষে।
হ্যাঁ, এটা এটা আমার ক্ষেতটা ওই পাশে ভারত,
ও, আপনার ক্ষেতের পরেই ভারত, কিন্তু ওরা ওই যে কাঁটাতারের বেড়া দিছে তারও একটু পেছনে।
ভারত দেড়শো গজ থুয়ে হেরা পরে বেড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই, এখানে আপনারা মোটামুটি এই যে জমিগুলো রয়েছে, এখানে কি ধরনের ফসল ফলাইতে পারেন
আমি চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা আনতে বেচতে পারি বছরে।
বছরে? মানে কি কি ফসল করেন?
হলুদ, তারপর লাউ, আপনার করলা, ঝিঙ্গা,
হলুদ, লাউ, করলা, ঝিঙা, মোটামুটি এই ধরনের যত আর কি ফসল আছে সেগুলো
হ্যাঁ, যত যত গোড়া ফসল আছে সব আমি করি আর কি। আগেলা
আপনার গুঁড়া ফসল করেন। আপনি ধান করেন না?
ধান আছে তিন একর মতো।
আচ্ছা আচ্ছা। তো ভাই, এই জায়গাগুলোতে তো হাতির খুব উপদ্রব, মানে হাতি আসে।
হ্যাঁ, হাতি আসে কিন্তু হাতি ঢুকতে পারে না, ওই দানাটা ছালা পারে, তখন লাইট দিই, তখন লাইটটা জ্বলে গেলে হাতি গোনা জায়গা পারে
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। মানে তখন আর আপনাদের জমিগুলোর মানে ফসলের ক্ষতি করতে পারে না।
না, করতে পারে না।
আপনি বলছিলেন যে আপনার গরু কি ওইভাবে নাকি?
হ্যাঁ, আমার চারটা গরু আপনাকে এরা ওই বিজেপিরা দুইটা গরু আমার বড় ক্ষেত্রে ধরে নিয়ে হেরা ওরা কাস্টমার দিয়েছে চালান। তার পরবর্তী আপনাকে এরা কোচরা এসার ছাড়া আইবেলি নাইবেলি তুহিন এরা চার পাঁচজন আইছে, আর নগে পঞ্চাশ ষাট জন মানুষ এরা পরে আমার আমার ক্ষেত্রে আমার পাঁচটা গরু উড়াই নিছে, নিয়ে ভারতে তুলে দিছে।
আচ্ছা,
একটা গরু নিয়ে ওই মারদা করা করতলি খোয়ার দিছে, আর চারটা গরু ভারতে দিয়ে দিছে।
ভারতের গরুগুলো আর পান নাই,
আমার গরু আমি পাইনি কার।
তো আপনার অনেক ক্ষতি হয়ে গেছে।
আমার ক্ষতি মানে আমার তো চার লক্ষ টাকার মতো আমার গরু নিছে।
আর প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা কথা না বললেই নয়, আপনারা সবসময় শুনে থাকবেন যে গারো পাহাড়, তো এটাই কিন্তু মূলত গারো পাহাড় বলা হয়। আর আমি একটা কথা আপনাদেরকে আগেও বলেছি, আমরা এই গারো পাহাড়ের যে সিরিজটা তৈরি করছি, এই সিরিজটা মূলত এই বর্ষাকালে আমরা শুরু করার একটাই কারণ, সেটা হলো বর্ষাকালে প্রকৃত অর্থে গারো পাহাড়ের যে সৌন্দর্য, তার যে মানে আপনার প্রকৃতি, এটা অভাবনীয় সুন্দর। আপনারা যদি একটুখানি পেছন দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে কি অসাধারণ আকাশে মানে আপনার কালো মেঘ, তার পাশাপাশি আপনার সবুজ প্রকৃতি। এখন তো বৃষ্টির পানি পেয়ে এই সমস্ত আহ পাহাড়ি যে বনভূমিগুলো আছে একেবারে দেখুন সবুজে সবুজ হয়ে উঠেছে, অপূর্ব হয়ে উঠেছে। এখানে মূলত আপনার আহ বাঙালিরা আসে আমাদের এই মহিষলেটি গ্রামে। বাঙালি মুসলমানরা তারা এই অঞ্চলগুলোতে গরু ছাগল সবকিছু চড়ায়। আর বাংলাদেশের ভেতরে সীমান্তের সাথে যে কৃষি জমিগুলো রয়েছে, আপনাদেরকে আগেও বলেছি, এখানে বিভিন্ন রকম কৃষি পণ্য তারা কিন্তু উৎপাদন করে। এইখানে এই ক্ষেত্রের ভেতরে বর্তমানে তারা লাউ উৎপাদন করছে। তো এখন আমরা মূলত আপনাদের নিয়ে যাব মহিষলেটি গ্রামের ভেতরে। এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনার সরাসরি আমরা মহিষলেটির ভেতরে যাব। ভাইকে মনে হয় অনেক কষ্ট দিতেছি ভাই। হ্যাঁ, কষ্ট পাচ্ছেন, মনে মনে রাগ করছেন আমাদের উপরে খুব।
খুব
কতটা ভাই, কতটা রাগ করতেছেন কোন?
রাগ প্রচুর উঠছে, কিন্তু এই আসলে আজকের বাতাস আর প্রকৃতি দেখে কিন্তু আমার ভালো লাগতেছে, অবশ্য খারাপ লাগতেছে না।
মানে ব্যাপারটা হচ্ছে রাগ প্রচুর হইতাছে, কিন্তু মানে চুল রাগের জন্য খাড়া হয়ে যাইতাছে।
মিজান মিজান ভাই একটা সিনের কথা সবচেয়ে স্মরণ করতেছে। প্রথম যে আমরা ওই বাঁশের ঝাড়ের তলে বসছিলাম, ওই সিনটার কথা সে এখনো বলতে পারতেছে না,
ও, ওই সিনের মানে স্মৃতি তার মনের ভেতরে রয়ে গেছে।
এখনো আছে।
ছোটবেলার কথা মনে পড়ে তো কিছু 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 রয়ে গেছে, এখন আধুনিক
আচ্ছা আচ্ছা, বাঁশ ঝাড়ের ভেতরে।
ভাবেন, বাংলাদেশ থেকে ইন্ডিয়ান জমিতে বসে আসছে,
এলাকায় আর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
সাহস খুব বেড়ে গেছে।
সাহস বেড়ে গেছে ভাই। মিজান ভাইয়ের তো অনেক রাগ হয়েছে জানি, সেটা না হয় পরবর্তীতে চা পান খাইয়ে তাদেরকে একটা বুঝবাজ দিয়ে মিলচাল করা যাবে। তো আরেকটা কথা দর্শক আপনাদেরকে আমি এখানে বলতে চাই, এই মহিষলেটি গ্রামটা এক সময় তো এখানে সবাই মানে আপনার আদিবাসী ছিল, এখানে গারো, হাজং, কোচ, ডালু, বানাই, মর্গান ছিল। কিন্তু এখন এখানে আপনার কোনো আদিবাসী নাই, একটা হিন্দু পরিবার রয়েছে এই গ্রামটার মধ্যে। মহিষলেটি হালুয়াঘাটের একটি প্রাচীন গ্রাম, ঐতিহাসিকও। এখানে এখনো দেখা যায় পাকিস্তান আমলের ইউনিয়ন পরিষদ। এই গ্রামের ছয়শো আটত্রিশটি পরিবারের ভেতর ছয়শো সাঁইত্রিশটি পরিবারই মুসলমান, যার ভেতর মাত্র একটি পরিবার হিন্দু। ভারত ভাগের পূর্বে থেকেই তারা এখানে বসবাস করছেন, যাদের ওপর দিয়ে বয়ে গেছে সাতচল্লিশ, পঞ্চাশ, চৌষট্টি ও একাত্তরের মতো ভয়াবহ ঝড়। এখন তারা কেমন আছে মহিষলেটিতে? বসবাসের যোগ্য আছে তো এখানে পরিবেশ? তো দাদা আপনার নামটা একটু জানবো সবার আগে।
রামধন ভৌমিক।
হুম, আচ্ছা, তো ভালো আছেন তো আপনি এখন?
রামধন ভৌমিক।
মোটামুটি ভালোই না?
ভালো তো ভালো ভালো তো।
আচ্ছা দাদা, মহিষলেটিতে আপনাদের পূর্বপুরুষরা একদম এখানেই স্থায়ী?
না, আমার দাদা দাদার বাড়ি ছিল কেন্দ্রা।
আচ্ছা, তারা কি এখানে এসেছিল ওই সময়?
না না, আমার বাবা ছোট ছোট।
আচ্ছা, তারা একদম ছোট থেকেই এই মহিষলেটির ভেতরে।
হুম, বাবাকে ছোট সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইখানে শুধু এই আপনাদের একটা পরিবারই শুধুমাত্র হিন্দু, আর বাদ বাকি সবাই মুসলমান।
হুম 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 মুলমা মুলমা
তো এইখান থেকে তো দাদা এই যে গারো, হাজং, কোচ, বিভিন্ন যারা আদিবাসী, তাদের ভেতরে কিন্তু কোচেরা হিন্দু ধর্ম পালন করে, গারোরা খ্রিস্টান, আবার ধরেন হাজংরা, এরাও কিন্তু আবার হিন্দু।
খবরে সেটাই হিন্দু
তো এরা তো চলে গেছে ভারতে।
খবর।
আপনাদের কখনো মনে হয়নি যে আমরাও ভারতে চলে যাই, এরকমটা কখনো মনে হয়নি?
না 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 না
আচ্ছা, এখানে যে আপনার এত পরিবার রয়েছে মুসলমান, তো এখানে থাকতে আপনাদের কোনো অসুবিধা হয়?
না না না
কারণ তাদের ধর্ম আলাদা, আবার আপনাদের ধর্ম আলাদা, আপনারা পূজা পার্বণ করেন, এটা নিয়ে কারোর কোনো দিন কোনো কোনো সমস্যা নেই না?
না, থাকো থাকলো অসুবিধা নেই, থাকলে অসুবিধা নেই। না না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা নেই, না সমস্যা নেই ভাই। করলে
আপনারা যখন পূজা পার্বণ করেন তখন কি এখানেই করেন নাকি
আমার বাড়ির ঘরোয়া দিকে বাড়ি করা হয়,
বাড়ি ঘরোয়া পুজো? এবং অন্যান্য যে বড় পূজা রয়েছে, দুর্গা পূজা, হালুয়াঘাটে যান, হালুয়াঘাটে তখন ওখানে যারা হিন্দু রয়েছে তখন সব তাদের সাথে গিয়ে আপনারা একসাথে পূজাটা উপর ই করেন, উপভোগ করেন আর কি।
আর যেগুলো দুর্গা পূজা হয় হালুয়া হালুয়া যায়, হালুয়া যায় দেখতে। করে দেখি দেখি করে
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হয়ে যায়, ভারত পাকিস্তান, তখন এইটা তো আপনার পূর্ব পাকিস্তানের মধ্যে পড়ে।
হুম হুম পড়ে
তো উনিশশো পঞ্চাশ সালে মানে ভারত ভাগের পর এই মানে পাহাড়ের সাইডে যারা ছিল, এখানে যে জনগোষ্ঠী, এখানে তো আসলে মুসলমান তো ছিল না, এই এইদিকে তো কোনো মুসলমান ছিল না, কুচ হাজং ছিল আর হিন্দুরাও ছিল কিছু।
হুম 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 না, কোন কোন স্মরণ করেছিল
তো সেই সময় আপনাদের কোনো অসুবিধা হয়েছিল কি? আপনারা কি আপনাদের তখন জন্ম হয়নি?
না, শোনার জন্য নাই, জন্য হয় না,
চৌষট্টি সালের তো আবার দাঙ্গা হয়েছিল, তখন কি আপনাদের তখনও কোনো অসুবিধা হয়নি?
হয়েছিল না, অসুবিধা হয় না, না অসুবিধা।
আর একাত্তরে যখন আবার বাংলাদেশ ভাগ হইল
এই তখন ইন্ডিয়া চলে গেল, ইন্ডিয়া চলে
তখন আপনারা ইন্ডিয়ায় গেছিলেন, কিন্তু ইন্ডিয়ায় যাওয়ার পর আপনারা আবার পুনর্বার বাংলাদেশে ফিরে এসেছেন, যে এটা আপনার জন্মভূমি, এই জায়গায় আপনাদের জায়গা জমি আছে, এগুলো ছেড়ে ওখানে গিয়ে থাকা তো আসলে সমস্যা, যার কারণে আপনারা এখানে আবার পুনর্বার স্বাধীনতার পরে আবার চলে এসেছেন পুরো পরিবার সহ।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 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 স্বাধীন হয়েছে আবার চলে আসি। হুম
তখন তো আপনাদের ওই ভারতের যে ইন্দিরা গান্ধী ছিল সরকার, তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, এই দেশ থেকে যারা ভারতের শরণার্থী হয়েছিল তাদের অনেক জায়গা জমি দিছে, পুনর্বাসন দিছে।
হ্যাঁ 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 হুম
তো তখন তো চাইলে আপনারা পুনর্বাসনও নিতে পারতেন, ওটা আপনাদের কাছে মন ভাল লাগেনি না?
না না ইচ্ছা নাই, না ভালো না।
তো তারপরে আপনারা
এই আপনাদের জন্ম জন্ম না ভালো না,
জন্মভূমি ছেড়ে আসলে থাকাটা অনেক কঠিন। হ্যাঁ, কিন্তু অনেক হিন্দুরাও কিন্তু ওই সময় আর ফেরেনি, রয়েই গেছে।
রয়ে গেছে, সব
আবার স্বাধীনতার পরেও অনেক হিন্দুরা কিন্তু এই দেশ থেকে ভারতে চলে গেছে।
চলে গেছে। চলে গেছে।
দাদা ঠিক আছে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকের আমাদের এই পর্বে আমরা মোটা দাগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম গারো পাহাড়ের প্রকৃতি এবং এই পাহাড়ি জনপদে মানুষের জীবন বৈচিত্র্য, এই মহিষলেটি গ্রামের ইতিহাস তো প্রত্যাশা করি সামগ্রিক অর্থে আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিওটি কেমন লাগে। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো দর্শক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা রইল।